আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আমিও ভালো আছি এবং সুস্থ আছি। ক্ষেত খামারে ঘুরে বেড়াই, সফলতার আপনাদের গল্প শোনাই। তো আমি আসলাম হলো শিমুলিয়া গ্রামে, এটা হলো রূপগঞ্জ উপজেলা, নারায়ণগঞ্জ জেলা। তো সেখানে উন্নত মানের কিছু মুরগি লালন পালন করতেছে আনিসুল ভাই। তো সে কিভাবে উদ্বুদ্ধ হলো আমি তো জানি না, সেটা আনিসুল ভাই জানে। তো সে পাশাপাশি ড্রাইভিং করত, অর্থাৎ গাড়ি চালায়। তো সে কি কারণে উন্নত মানের মুরগি লালন পালন পেশায় আসলো, সবকিছুই আনিসুল ভাই থেকে শুনবো এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেরি না করে চলুন আনিসুল ভাইয়ের সঙ্গে পরিচয় হই এবং জানার চেষ্টা করি। দর্শক আসুন। তো আসসালামু আলাইকুম আনিসুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ বড় ভাই, একটু যদি বলতেন আপনি কি কি জাতের মুরগি লালন পালন করেন এবং কিভাবে আসলেন, সবকিছুই বলেন তো একটু।
তো আমার আমার এই জায়গায় আসার হলো কি আপনার এই ইউটিউবে দেখে ইউটিউবে দেখে মুরগিগুলো দেখে আমার খুব ভালো লাগছে, তারপর আমি এগুলা সংগ্রহ করছি। তো আমার কাছে অনেক জাতের এই মুরগি আছে, সিল্কি আছে, এই লাইট ব্রাহ্মা আছে, কলম্বিয়ান ব্রাহ্মা আছে, পরে আছে আপনার পুলিশ ক্যাপ আছে, আছে সেপারেট মুরগি আছে, তারপরে আছে ফাইটার।
দর্শক, প্রায় অনেক জাতের মুরগি আছে আমার আনিসুল ভাইয়ের কাছে। তো সবকিছুই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাই। দর্শক, এই হলো ঠিকানা। আনিসুল ভাই চলেন একটু ভিতরে যাই।
আসেন ভাই।
দর্শক, আপনারা সর্বপ্রথমেই আমার সামনে একটা জাত দেখতে পাচ্ছেন। আনিসুল ভাই, এইটাই কি জাতের সর্বপ্রথম যদি বলতেন?
এটা ভাই সিল্কি বলে।
একটা মুরগি নেন তো দেখি। দর্শক, এটা হলো সিল্কি জাতের মুরগি, মার্শাল্লাহ খুবই সুন্দর একটা জাত, দেখেন কত সুন্দর। তো আনিসুল ভাই, আপনি যে এই যে মুরগি লালন পালন করতেছেন উন্নত মানের, তো এই আপনি তো ইউটিউব দেখে শুরু করছেন,
হ্যাঁ ইউটিউব দেখেই আমি, হ্যাঁ ইউটিউব দেখেই শুরু করছি।
তো আপনি যে এই মুরগিগুলাকে কি খাবার দাবার দেন যদি বলতেন?
এই মুরগিগুলো আপনার মূলত আমরা এই ফিট খাওয়াই, আর একটা মিক্সার খাবার আছে, ওই মিক্সার এই ব্রয়লারের ফিটই খাওয়াই।
কি ফিট খাওয়ান? ব্রয়লার ফিটে খাওয়ান।
হ্যাঁ
দর্শক, সিল্কি মুরগি দেখলেন, তার একটা জাত দেখি।
এই জায়গায় আছে আপনার কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে।
তো দর্শকদেরকে একটু ভালো করে যদি দেখাই,
এটা হলো আপনার, এটা হলো বাচ্চা মুরগি, আমার বড় মুরগি নেচে আছে, এগুলা বাচ্চা ছিল, এই বাচ্চা দিয়ে হ্যাঁ, এগুলো বাচ্চা।
এগুলো কি বাচ্চা? এটা কয়দিন বয়স?
এটা আর আপনার চার মাসের মতন বয়স হয়েছে।
এটা চার মাসের মতো।
হ্যাঁ,
তো এটা পরিপূর্ণ বড় হলে কয় কেজি ওজন হয়?
এইগুলো আপনার মূলত চার পাঁচ কেজি হইলে ছয় মাস পরে থেকে ডিম দেওয়া ধরে। এগুলো অনেক বড় হয়। ওই যে বড় মুরগি আছে আমাদের কাছে।
আপনার কাছে কি এখনো মানে ডিম কি পাচ্ছেন কোনোটার থেকে?
হ্যাঁ, ডিম পাচ্ছি। আমার এইটাই ডিম দেয়, এইটাই ডিম দিচ্ছে, সবাই এটাও ডিম দিচ্ছে।
তো দর্শকদেরকে আমি যদি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই একটু মুরগিগুলো।
এই জায়গায় দুই জাতের বাচ্চা আছে, আপনারা বাচ্চা বাচ্চা ছোট বাচ্চা আছে।
তো আনিসুল ভাই, আপনি তো মোটামুটি এই মুরগি লালন পালন কতদিন থেকে যুক্ত আছেন?
এই এটা আমার বেশি দিন হয় নাই, সাত আট মাসের মতন হয়েছে।
সাত আট মাস।
হ্যাঁ, সাত আট মাসের মতন হয়েছে।
তো আপনার মোটামুটি এটা শখের বসেই এই এই রাস্তাতে আসা।
হ্যাঁ, শখের বসে। হ্যাঁ ভাই, শখের বসেই।
তো এখন তো মোটামুটি দেখতেছি শখের বসে আসার পরেও আপনি বাণিজ্যিক ভাবে এখন হয়ে গেছে।
হ্যাঁ, শখের বসে আসার পরে আমার এক মামা ছিল, হয়তো এখানে নাই, নাহলে দেখাইতাম। ওই আর কি বলতেছে, দিলে শখের জন করতেছো, দিলে একবার হলো আমরা বাণিজ্যিক ভাবেই করি।
আচ্ছা
তারপরে যেমন আমরা এই বাণিজ্যিক ভাবেই করলাম।
আচ্ছা, দেখান তো আর কি কি জাত আছে।
এখানে আছে আপনার,
দর্শক আরো জাত আছে দেখেন,
এখানে আছে আমেরিকান বাব ব্রাহ্মা।
ব্রাহ্মা।
হ্যাঁ, ব্রাহ্মা, এটা আরেকটা জাত, বাব ব্রাহ্মাকে বলে।
তো দর্শক আপনারা দেখেন, এটা হলো ব্রাহ্মা জাতের একটা মুরগি। তো অনেক বড় হয় এই মুরগিগুলো। তো আনিসুল ভাই, পাশাপাশিও তো দেখতেছি আপনি গরু লালন পালন করেন,
হ্যাঁ, একটা গরু আছে আমার। গরু আগে অনেক ছিল, তারপরে গরুটা বাদ দিয়া মানে এইটাই নিছি আর কি।
তো আর কি জাত আছে একটু দেখান তো।
এই লাইট ব্রাহ্মা আছে, লাইট ব্রাহ্মা বড় ডিম দিচ্ছে এডি আর
দর্শক আপনারা লাইট ব্রাহ্মা দেখেন, আপনাদেরকে দেখাই। এটা হলো লাইট ব্রাহ্মা,
এটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা বলে।
কলম্বিয়ান, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
হ্যাঁ, কলম্বিয়ান।
তা আপনি এগুলো সংগ্রহ করলেন কোথার থেকে ভাই?
এই আমি ভাই, আমি একজনের কাছে দেখি বাগেরহাট থেকে আমার একজন আইনা দিয়ে গেছে আর কি।
বাগেরহাট, খুলনা বাগেরহাট
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ আমি মূলত এই মুরগি ইউটিউবে দেখা আপনার বগুড়া গেছিলাম, তো বগুড়া হ্যাঁ আনার জন্য।
আনার জন্য।
তারা বগুড়া গেছি পরে আমার বিটুতে যা দেখাইছে তা গিয়ে আমি পাই নাই। তারা ভিডিও দেখায় এক রকমের, তারা মাল দেয় অন্যরকমের।
মানে প্রতারণার শিকার হয়েছিলেন।
হ্যাঁ, প্রতারণার শিকার হয়েছিলাম। তারপরে ওদের কাছ থেকে বাদ দিয়া আমি গাউসি আমার এক বড় ভাই, উনির সাথে পরিচয় হয়েছে, পরে আমরা এই উনি আনছে, ওনার কাছ থেকে দেখে দেখে আমরা সংগ্রহ করছি, যেটা ভালো লাগছে ওইটা আনছি।
আচ্ছা, আপনি যে ওই দেখান তো আরেকটা কি জাত।
আমার কাছে আরেকটা জাত আছে আপনার, এই যে দেখেন, এটা সেব্রাইট বলে, সবচেয়ে ছোট জাতের মুরগি,
দর্শক দেখেন আরো একটা জাত, তা খুবই সুন্দর কালারটা।
হুম,
এটা কি জাতের?
এটা সেব্রাইট বলে।
সেব্রাইট।
হ্যাঁ হ্যাঁ, ডিম দিচ্ছে এটা।
এটা কি ডিম দিচ্ছে? আচ্ছা ঠিক আছে। আর আছে কি জাত
আর আছে আপনার পুলিশ ক্যাপ আছে,
দেখান তো। দর্শক বের করতেছি, বের করে দেখাবো।
এটা পুলিশ ক্যাপ বলা হয়,
কি মুরগি এটা?
এটা পুলিশ ক্যাপ।
পুলিশ ক্যাপ।
হ্যাঁ
এটাও তো বিদেশি জাত,
হ্যাঁ, সবই বিদেশি জাত, আমার কাছে দেশি কোনো জাত নাই।
সবগুলাই খুলনার থেকে সংগ্রহ করছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই মুরগিগুলা খুলনা জেলার থেকে সংগ্রহ করা আমার আনিসুল ভাই করছে। তার কি জাত আছে?
আপনার ওই সাইডে ফাইটার আছে।
একটু ফাইটার জাতটা দেখি। দর্শক আপনারা একটু ফাইটার জাতের মুরগি ওগুলা দেখেন। আনিসুল ভাই, সব মুরগিগুলাই তো মোটামুটি দেখলাম, তো এই মুরগিগুলা খুলনার থেকে আপনি সংগ্রহ করছেন, তো এই মুরগিগুলা আমাদের দেশে যে মুরগি লালন পালন করা হয় সেগুলার থেকে ভিন্ন জাতের এবং ভিন্ন রকম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তা আপনি এই মুরগিগুলা কিনছেন কতদিন হলো?
চার মাসের মতন কিনছি।
চার চার মাসের মতো।
হ্যাঁ, চার মাসের মতন। তার মধ্যে আমি ডিম পাইছি, ডিমের থেকে বাচ্চা অলরেডি আছে আমাদের কাছে।
দর্শক চার মাসে চার মাস থেকে লালন পালন করে তার থেকে ডিম পাওয়ার পরও দেখেন আপনার বাচ্চা নিচে
যেখানে লাইট আমার বাচ্চা আছে, আমি দেশি দিয়ে বাচ্চা ফুটাইছি আর কি।
দেশি দিয়ে ফুটাইছেন।
হ্যাঁ, দেশি দিয়ে ফুটাইছি।
তো দেশি দিয়ে ফুটালেন কেন ভাই? ওগুলা দিয়ে?
এইগুলা মুরগি দিয়ে যদি ডিম ফুটাই তাহলে মুরগিটা দেখা গেল কি অনেকদিন পচে থাকে, পচে থাকলে তো মুরগিটা শুকায় যায়। তাই এই কারণে আমি দেশি দিয়ে ফুটাইছি।
ও, এই কারণে আপনি দেশি দিয়ে করছেন।
আর এবং কি আমার ইনকিউবেটার আছে, ইনকিউবেটারের মধ্যে ডিম দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে।
তো এই জায়গায় আর একটা দেশি মুরগি দিয়ে বাচ্চা আছে, আরো বাচ্চা আছে আমার কাছে।
হুম,
এই যে,
আসেন দর্শক আরো আছে দেখাই, আরো ফুটাইছে।
হ্যাঁ, এই যে এই জায়গায় আছে বাচ্চা।
তো এটা কি জাতের?
এটা কলম্বিয়ান, কলম্বিয়ান আছে, আবার আপনার বাবরামও আছে, দুই জাতের ব্রাহ্মা।
কলম্বিয়ান। ও, মানে দুই পদেরই এই জায়গায় ফুটাইছেন।
হ্যাঁ, এক ফুটাইছি ওইটা দিয়ে একই দুটি মিক্স আছে আর কি।
আর ওইটাতে? আচ্ছা ঠিক আছে।
কিন্তু আপনার মানে ডিম দুটোটা একসাথে পারছে তো, তাই একসাথে আমরা বসাই দিচ্ছি।
আচ্ছা, তো আনিসুল ভাই, আপনি তো এই যে মুরগি লালন পালন চার মাস থেকেই করতেছেন, তারপরে খাবার দেন কি?
হ্যাঁ ভাই। হ্যাঁ, আমি মূলত আপনার খাবার দিচ্ছি এখন ফিট, আর যেগুলো ডিম পারে ওগুলো লেয়ার লেয়ার খাবারটা দিই, আর যেগুলো আছে আপনার ওই সাথে মিক্সার খাবারটা দিই।
আচ্ছা,
মিক্সার একটা খাবার আছে, ওই মিক্সার খাবারটা, এই তিনটা খাবারই চলে।
হুম। দর্শক, যেমনটা আনিসুল ভাই বলছিল আপনারা শুনছিলেন। তা আনিসুল ভাই, এই চার মাসের ভিতরে এগুলো তো ভিন্ন জাতের মুরগির একটা জাত, উন্নত মানের, উন্নত প্রজাতি। তা আপনার এই মুরগিগুলার কি কোনো রোগ টোগের সম্মুখীন হয়েছিলেন কিনা?
না, আল্লাহ দিলে আমরা আল্লাহর রহমতে অনেকই ভালো আছি, তেমন রোগ টোগ আসে নাই না।
কোনো রোগের সম্মুখীন হন নেই? দর্শক, যেমনটা শুনছিলেন। তো আপনি এখন মোটামুটি এই মুরগির থেকে আবার বাচ্চা ফুটানো শুরু করেছেন, তো আপনি এখন বাণিজ্যিকভাবেই আপনার এগিয়ে যাইতেছেন। তো আনিসুল ভাই, তো আপনার গরু আছে, একটু গরুটা দেখাবেন দর্শকদের?
হ্যাঁ, দেখেন গরু একটা আছে। আর যদি আমাদের কাছে তো আরেকটা কথা,
দর্শক, আপনাদেরকে গরুটা দেখাই। দর্শক, আনিসুল ভাইয়ের মুরগি দেখলেন, উন্নত জাতের। তো আনিসুল ভাই গরুও অনেক লালন পালন করতেন, তো এখন আছে একটি। তো ভাই, আপনি এই গরু লালন পালন কতদিন থেকে?
গরু লালন পালন ভাই অনেক দিন থেকে, আমার আব্বা ছিল, ওনার এই গরু পালন করতো, তারপরে ওনার মারা গেছে, আমার কাছেও গরু ছিল। তো আমি এত এইগুলো নিয়ে শৌখিন ভাবে যে গরুটার রাখি নাই, আমার গরু অনেক ছিল, আপনারা সে দেখলেই বুঝতে পারতেন, তারও ভেঙে লাইছি। তো তারপর আমি একটা গরু রাখছি, যা এখন ভাই বালু দিয়ে সব ভরে লাইছে, ঘাসের খুবই সমস্যা, এই কারণেই যে গরু পালনটা আর হয় নাই।
কেন ভাই ভাঙলেন কেন, কি কারণ? এই কারণে। দর্শক, আপনাদেরকে গরুটা দেখাই, আপনারা দেখেন। আনিসুল ভাই গরুটা আগে লালন পালন করতো, অনেক ঘাস পাওয়া যেত। তো এখন ঘাস কম পাওয়ার কারণে দানাদার খাদ্যর অনেক কস্টিং বেড়ে যায়, এই কারণে গরু লালন পালন ছেড়ে দিয়েছে। তো আনিসুল ভাই, তা আপনি মুরগিটাকেই বেশি প্রাধান্য দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, মুরগিটাকে এখন বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে।
তো চলেন একটু মুরগির খাবারে যাই। দর্শক, আনিসুল ভাই কিভাবে মুরগির ডিম ফুটান, এখন তো আধুনিক পদ্ধতি, তো আধুনিক পদ্ধতিতে কিভাবে ডিম ফুটান একটু আপনাকে আনিসুল ভাই থেকে দেখাই। আনিসুল ভাই, আপনি তো ডিম ফুটাইতেছেন, তো কিভাবে ফুটান একটু দেখান তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম কুড়াতেছি। এই যে ভাই, আমরা ইনকিউবেটরের সাহায্যে আমরা ডিম কুড়াতেছি। আমাদের প্রথম ইনকিউবেটর ছিল না, এই কারণে আমরা ওই মুরগি দিয়া দুইটা মুরগি দিয়া বাচ্চা কুড়াইছি। তারপর আমরা দেখতেছি আল্লাহ দিলে আমাদের অনেক ডিম আসতেছে। তারপর আমরা ইনকিউবেটর প্রথম একটা বানাইছিলাম, একটা দিয়ে হচ্ছে না, তারপর আরেকটা বানাইছি।
মানে দুইটা।
হ্যাঁ, দুইটা ইনকিউবেটর আছে।
তো আপনার মোটামুটি এখন তো প্রোডাকশন ভালো।
হ্যাঁ, আল্লাহর রহমতে প্রোডাকশন ভালো আছে।
আচ্ছা, তাহলে আপনি একটু যদি দেখাতেন কিভাবে আপনি করেন।
দেখেন ভাই।
দর্শক আপনারা একটু দেখেন। তো আনিসুল ভাই, এই এটাগুলো কি আপনি বাজার থেকে কিনছিলেন না নিজে বানাইছেন?
হ্যাঁ ভাই, না না না, এটা কিনা আমার এক বড় ভাই বানাই দিছে।
আচ্ছা, এই কয় টাকা খরচ পড়ছে যদি বলতেন?
এটা ভাই কত টাকা পড়ছে এটা এমন আমার ই নাই, কারণ এখনো ভাই টাকা নেয় নাই, বানাই দিছে।
তারপরেও একটা যদি আইডিয়া বলতেন।
এই এটা ভাই ছয় সাত হাজার টাকার মতন পড়বো, এটা পাঁচ হাজার টাকার মতন পড়বো।
দর্শক, এটা বানাতে পাঁচ থেকে সাত হাজার টাকা পড়বে, এরকমই খরচ। তো আনিসুল ভাই থেকে ডিমও নিতে পারবেন এবং মুরগির বাচ্চাও নিতে পারবেন। তো চলুন। তো আনিসুল ভাই, আপনার তো ডিম ফুটানো দেখাইলাম, আপনি মুরগিও বেচতে পারবেন, মানে মুরগির বাচ্চা বেচতে পারবেন এবং আপনি ডিমও পাশাপাশি বেচতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভাই, ডিমও আছে আমার কাছে, মুরগির বাচ্চাও আছে।
তো যদি আমার ভিডিও দেখে কেউ যদি আসতে চায় এবং নিতে চায়, সেটা কিভাবে নেবে যদি একটু ফোন নাম্বারটা বলতেন।
হুম, ফোন নাম্বারটা আমার কাছে আছে, যে একটা নাম্বার আছে
আচ্ছা, একটু বলেন।
zero one seven five nine five one three eight three two.
Zero one seven five nine five one three eight three two. দর্শক, এই নাম্বারে আপনারা আসতে পারবেন, যোগাযোগ করে আমার আনিসুল ভাই থেকে ছোট ছোট বাচ্চা নেওয়ার জন্য উন্নত জাতের এবং ডিম নিয়ে আপনারা যদি ফুটাতে চান। তো দর্শক, কথা বাড়াবো না, ভালো থাকেন এবং সুস্থ থাকবেন এবং আমার নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।